নববর্ষে নতুন রেস্টুরেন্টের পথ চলা শুরু করলো কালীপুর মোড়ে। আমরা রয়েছি একেবারে হেসেলে মিশেল যে রেস্টুরেন্ট সেখানে, এবং দেখাবো বড়দিন উপলক্ষে এবং নববর্ষ উপলক্ষে গোটা যে hesele mishel restaurant দারুণভাবে সেজে উঠেছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি ক্রিসমাসের যেমন ক্রিসমাস ট্রি রয়েছে, সান্তা ক্লজ রয়েছে, বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যারা এখানকার স্টাফ রয়েছে তারা প্রত্যেকের মাথায় সান্তা ক্লজের মতো একটি করে লাল টুপি রয়েছে এবং ভেতরটাতেও কিন্তু অসাধারণ সাজানো হয়েছে। এবং মূলত এই হেসেলে মিশেলের যেটা মূলত মেন যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানকার খাবার। একেবারে নতুন বছরে যাতে খাদ্যরসিকরা নতুন নতুন খাবার পায়, একেবারে সুন্দর সুন্দর স্বাদের, সেই কারণেই কিন্তু কালীপুর মোড়ে পথ চলা শুরু করেছে হেসেলে মিশেল। তো চলুন একবার যাই, গিয়ে দেখা যাক কত কি খাবার রয়েছে এবং কেমন এখানকার পরিবেশ। চলুন একবার ভেতরে গিয়ে দেখা যাক। এই মুহূর্তে আমরা একেবারে ভিতরে রয়েছে রেস্টুরেন্টের। এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি টেবিল রয়েছে এবং একটি করে সোফা টাইপের বসার জায়গা রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু যারা খাদ্যরসিক রয়েছে নানান খাবারের স্বাদ তারা দেখছে। মূলত এখানে ইন্ডিয়ান চাইনিজ ছাড়াও থাইয়েরও অনেক রকম খাবার রয়েছে, দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু নানান জিনিস অর্ডার করেছে, তারা খেয়ে দেখছে এখানকার খাবারের টেস্ট কেমন। তো প্রথমে আমরা এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো যারা মূলত এই নতুন বছরে নানান খাবারগুলো নিয়ে এসেছে। বলছি এখানে মূলত কি কি পাওয়া যাবে?
এখানে মেনলি দেখুন, ডানকুনিতে আমরা প্রথম নিয়ে এসেছি গন্ধরাজ রোল, গন্ধরাজ মোমো। তাছাড়া আমাদের এখানে শেজওয়ান মোমো পাওয়া যায়, চিজ কর্ন মোমো আছে, যেগুলোর অনলাইনে ভালো ডিমান্ড আছে আমাদের। তারপরে আপনাদের এখানে কাঠকয়লা বিরিয়ানি, এটা ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি হয়, যেটা এই এলাকা কেন আশপাশে দশ কিলোমিটারেও এটা নেই।
কোথাও পাওয়া যায় না।
আমাদের যে কুক আছে সে হচ্ছে দিবাপির যে শেফ, সে সেই শেফ আর কি এখানে আছে। তো এটা ব্যারাকপুর স্টাইলে টোটাল বিরিয়ানি হয়। এছাড়াও আমাদের ম্যাইফুন আছে, রাইস নুডলস, যেটা এখানে কোথাও পাওয়া যায় না। তাছাড়া এখানে সিজলার আছে, থাই আইটেম আছে। আর আমাদের প্রাইসও অনেকটাই কম, মানে নুডলসের প্রাইস আমাদের ভেজ নুডলস আমরা হাক্কা দিই ষাট টাকা থেকে স্টার্টিং আমাদের এখানে ভেজ নুডলসের প্রাইস আর কি।
মানে একেবারে সাধ্যের মধ্যে
হ্যাঁ, আশা করছি মানে ষাট টাকায় মানে একটা রেস্টুরেন্টে, একটা এসি রেস্টুরেন্টে ষাট টাকায় নুডলস মানে তো এটা একটা বিশাল, মানে আমাদের মানে কোনো মানে খাবারের মানে কোয়ালিটি দিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা কলকাতাতে যে লেভ মানে যে কোয়ালিটির মানে ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয় সেই কোয়ালিটির আমরা দেওয়ার চেষ্টা করি।
এবং মূলত ফাস্টফুডের মধ্যে মানে যেমন দেখলাম এগরোল বা
হ্যাঁ, এগরোল এখানে মোগলাইও আছে, একটা স্পেশাল মোগলাই আছে চিকেন এগ চিকেন, আর একটা নর্মাল মোগলাই আছে এগ মোগলাই। তো ওগুলোরও ভালো আমাদের ডিমান্ড আছে, মানে সাইজও যথেষ্ট বড়, অনেকেই খেয়ে আমাদের মানে ফিডব্যাক ভালো আছে আর কি খাবারের।
ইন্ডিয়ান ক্ষেত্রে কি বিরিয়ানির মধ্যে?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ানের মধ্যে বিরিয়ানি আছে, ইন্ডিয়ান সেকশন আপনি ইন্ডিয়ান গ্রেভি পেয়ে যাবেন, যেরকম ধরুন চিকেন হান্ডি, মটন হান্ডি। তাছাড়াও আপনি বাকি যে কমন আইটেম ওগুলো তো আছে, কড়াই চিকেন এক্সেট্রা, হ্যাঁ ওগুলো আছে।
তাছাড়া দেখলাম কাবাব, তন্দুরি এগুলো।
হ্যাঁ, ওগুলোও আছে, কাবাব, তন্দুরি, আপনি রেশমি কাবাব পেয়ে যান, লাসুনি কাবাব আছে, টেংরি কাবাব আছে, টিক্কা আছে, মুরগ মুসাল্লাম আছে আমাদের এখানে, যেটা গোটা মুরগি দিয়ে হয় সেটা।
এবং শেষে দেখছি মকটেলেরও ব্যবস্থা।
হ্যাঁ, মকটেল কাউন্টার তো আমাদের স্টার্টিং থেকেই আছে। আর আমাদের এখন অফার যেহেতু চলছে সেহেতু মকটেলের প্রাইস এখন ফর্টি নাইন সোডা আর সেভেন্টি নাইন থেকে মজিটো স্টার্ট।
কি নাম আপনার?
সৌমিক সিংহ রায়।
তো বুঝতেই পারছেন কর্তৃপক্ষরা যেমনটা বলছে, একেবারে নানান ধরনের খাবারের পসরা নিয়ে তারা প্রস্তুত রয়েছে। নববর্ষের আমেজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। রেস্টুরেন্টে রেস্টুরেন্টে আমরা দেখতে পাচ্ছি ভিড় করছেন সাধারণ মানুষ, তারা খাওয়া দাওয়া করছেন। করেছিলেন, কেমন লাগলো?
রেশমি কাবাব। দাদা খুব অপূর্ব, মানে খেতে খুব মানে সুস্বাদু ব্যাপার আছে।
হুম,
আর আমি এখানে রেগুলার কাস্টমার, মানে আমি ডেলি আছি এখানে খেতে।
অনলাইন রাত্রিরে।
আর দাদাদের মানে এত সার্ভিস খুব ভালো, আমাকে রাত্রিবেলাও মানে রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যেও এরা ডেলিভারি আমার কাছে পৌঁছে দিয়েছে খাবার।
হোম ডেলিভারিটাও ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
পরিবেশ কেমন দিচ্ছে?
হ্যাঁ খুব দাদা খুব পরিষ্কার, ক্লিন অফ ক্লিন, খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম সরতাজ খান।
কেমন লাগলো আপনার?
হ্যাঁ দাদা, আজকে প্রথমবার এসেছি আমি, তো খাওয়া দাওয়া ঠিকই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাবার আজকে আমরা অর্ডার করেছি রেশমি কাবাব, তো খুবই টেস্টি। আর ডেফিনেটলি আরও যারা আসবে এনজয় করবে।
কি নাম আপনার?
আমার নাম হাসিবুল মল্লিক।
বলছি স্যার, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমাদের বাড়ি আহ, বলুহাটিতে।
আচ্ছা,
আমি এখানে অনেকবারই এসেছি। এনাদের রান্নাবান্না, পরিবেশ সবই ভালো।
আজকে কি অর্ডার করেছেন আপনার?
এখনো পর্যন্ত আহ, বিরিয়ানি অর্ডার করেছি, আসুক।
মানে নতুন বছরের কোথাও গেলে নতুন নতুন লাগছে, মানে সাজানো গোছানো যেগুলো।
হ্যাঁ, এটা আমার তো একটু রেগুলার বেসিস আমরা আসি, উইকলি আসি, সেক্ষেত্রে আমরা ফাইন।
হ্যাঁ, পুরো ফ্যামিলি নিয়ে এসেছে।
হ্যাঁ, পিনাকি।
কি নাম আপনার?
খেতে দাও আমাকে ডেকো না, হেসেলে মিশেলের ট্যাগলাইনই হচ্ছে খেতে দাও আমাকে ডেকো না। আর সত্যই যদি খাওয়ার সময় কেউ ডাকে না, বিরক্ত লাগে। আর তার উপর যদি এরকম পঁচিশে ডিসেম্বর উপলক্ষে পঁচিশটি অফার, তাও আমি দেখাতে বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি পঁচিশটি অফার রয়েছে। সেখানে যদি আপনারা হাজার টাকার ওপর কেনাকাটা করেন তাহলে পাঁচ পার্সেন্ট ছাড়, দু হাজার টাকার ওপর যদি আপনাদের বিল হয় সাত পার্সেন্ট ছাড়, এবং তিন হাজারের ওপরে বিল হলে দশ পার্সেন্ট ছাড়ও মিলছে সমস্ত ধরনের যে খাবার রয়েছে সেই খাবারের ওপরে। এবং এই অফারটা কিন্তু ডিসেম্বর জুড়েই রয়েছে। সেই কারণেই কিন্তু যদি আপনারা এই নতুন বছর আসছে, তার উপরে একেবারে উৎসবের মেজাজ আজ থেকেই শুরু হয়ে গেছে, গোটা ডিসেম্বর জুড়ে যদি নানান খাবারের স্বাদ আপনারা নিতে চান তাহলে আসতেই পারেন কালীপুরের এই হেসেলে মিশেল রেস্টুরেন্টে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla, বাংলার খবর বিশ্বের দরবারে।